হ্যালো, আসসালামু আলাইকুম। আমার YouTube channel US Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলা বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে চলে এসেছি বেবি আপা এবং নাজির ভাইয়ের বাসা। এটা হচ্ছে নিউ স্টেটের Cheektwaga. Cheektwaga এরিয়াটা খুবই সুন্দর। তো আজকে ওনাদের বাসায় ভর্তা পার্টি আমরা এনজয় করব। বেশ অনেক কয়েকটা ফ্যামিলি আমরা এসেছি। তো নাজির ভাইয়ের বাসা, বেবি আপু এবং নাজির ভাইয়ের বাসার সামনের ফ্রন্টে আমরা কিছু ভিডিও করছি। ওনারা খুব শৌখিন মানুষ, খুব সুন্দর করে গার্ডেন করে থাকেন, ফুলের বাগান সবসময় প্রতি বছরই সামারে করে থাকেন। এই যে মেহমানরা আসতেছেন, গেস্ট সবাই আসতেছেন আস্তে আস্তে করে। বেশ অনেক ফ্যামিলি একসাথে হবে ইনশাল্লাহ, আমরা একসাথে এনজয় করব। তো আমি আজকের প্রোগ্রামের পুরো প্রোগ্রামটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি ভিতরে ঢুকছি এবং ভর্তা পার্টিতে কী কী আইটেম করা হয় এবং কিভাবে সবাই মেনটেন করে। বিশেষ করে নাজির ভাই, উনি খুব শৌখিন, আপুও খুব শৌখিন। তারা পরিপাটি, বাড়িটা দেখলেই বোঝা যায় খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন, ভিতরেও অনেক সুন্দর করে গুছিয়েছেন। এই যে অনেক কটা ফ্যামিলি চলে এসেছে। আমি ঘুরে ঘুরে পুরো অনুষ্ঠানটা দেখানোর চেষ্টা করব। প্রতি বছরেই ওনারা বারবিকিউ পার্টিও করে থাকেন। এই যে দেখেন, চেয়ার টেবিল দিয়ে সাজিয়ে গুছিয়ে একদম একাকার। বাড়ির ভিতরের অংশটা এই যে খাবারগুলো সাজিয়ে রেখেছেন। ওনারা বারবিকিউ পার্টি কিছুদিন আগে একবার করেছেন, এখন আজকের পার্টিটা হয়েছে আসলে ভর্তা পার্টি। তো এই ভর্তা পার্টিতে আমরা একসাথে হচ্ছি। আমি বাইরে ভিতরে কিছু ভিডিও করে নিচ্ছি যারা মেহমান আসছেন। এই যে আরেকজন মেহমান চলে আসছেন, হাজব্যান্ড ওয়াইফ। তো অনেক কটা ফ্যামিলি এখানে চলে এসেছেন। আমার বাচ্চা কাচ্চারা এসেছেন, আমি এসেছি, আমার ভাবি এবং বড় ভাই তারা বাংলাদেশ থেকে কিছুদিন আগে এসেছেন, ওনারাও এসেছেন, আজকের প্রোগ্রামে জয়েন করেছেন। তো আমরা মিলেমিশে আজকের প্রোগ্রামটা এনজয় করব। আমরা সন্ধ্যা পর্যন্ত থাকার চেষ্টা করব। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি ঘুরে ঘুরে আজকের প্রোগ্রামটা আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি আপনাদের কাছে। তো আমার ইউটিউব চ্যানেল সার্চ করলেই পেয়ে যাবেন US Bangla Mustak, আর আমার Facebook page star Bangla Buffalo, অথবা আরেকটা আছে মুস্তাক খান, দুটাতেই আমাকে পেয়ে যাবেন। এই যে দেখুন মজার মজার খাবার, এখানে তিনটা স্টেপে খাবারগুলা। নিচে হচ্ছে পুরোটাই ভর্তা, তারপরে হচ্ছে চিকেন, বিফ, ভ্যারাইটিস অন্যান্য খাবার, সর্বোপরি সর্বশেষে আছে ডেজার্ট, যেটা ঘরের ভিতরে আমরা শেষ পর্যন্ত সেই ডেজার্টগুলো খাবো। সবাই যার যার হাতে করে খাবারগুলো আমরা নিয়ে যাব। এখানে যে সবজি খাবারগুলো আছে এগুলো গাছের লাউ। এই সিজনে প্রচুর ফসল হয়, ফলন হয়, প্রত্যেকের বাড়িতেই চেষ্টা করে কিছু না কিছু ফসল করার জন্য। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে লাউ, সিম, এগুলো দিয়ে আবার এগুলা এই রান্নাবান্না করা হয়।
আপা একটু দেখা করে যান, আপা একটু দেখা। ভাই মাত্র আইছি এই বাসায়, কেমনে অন
সবাই শখ করেই নিজের সবজি বাগানে থেকে ফসল তুলে রান্না করার চেষ্টা করে, এটাতে আরও একটু মজা বেড়ে যায়, সেই জন্য এটা আমরা করার চেষ্টা করি। তো আজকের এই প্রোগ্রামে বেশ কয়েকটা ফ্যামিলি আসতে পারেনি, তাদের বিশেষ সমস্যা ছিল বলে আসতে পারেননি। তো আমরা যারা যারা এসেছি তারাই আমি ভিডিওটা করছি, আপনারা আমার পাশেই থাকুন, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। Thank you সবাইকে।
এরা
আমরা লেট হয়ে গেছি না, এটাই ঠিক আছে, আমরা শুরু। ওই যে আপনার কালকে গেছিলাম,
আর কে আছে? খাইয়া উঠো পরে যাইবো, হ্যাঁ পরে খাইতে পারে, এগুলি খাওয়া কি অভাব আছে?
এরা তুলি, ওরা এত কষ্ট করতেছে, সাংবাদিক, সব সাংবাদিকদের তুলি আমি।
আমরা আসে খেতে
মুখে কিছু আটকায় না, যেমনে মুখে দিয়ে আসে এমনি বলে।
না না, হ্যাঁ জি,
পুতরের জোড়া আসলে
ভাই আসেন,
না বললে হয় না তো, বুঝেন না।
আমরা জামাত করবো না পরে একসাথে এখানে। হ্যাঁ, একটু পরে 5টা বাজে, আরো দেরি।
নাকের মধ্যে যে খামচি খামচি।
ব্লাউজ ম্যাচিং করছে, আমার সাথে শাড়িটা ম্যাচিং করছি।
হাই বেবি,
তো সুন্দর হয়েছে তো। হ্যাঁ, একটা হইলেই হইলো, তাই না? আসেন।
এত আর্লি আর্লিয়ার এত লেট হয়ে গেছে না, এত টু আর্লি। লাস্ট ইয়ারে আমি ধরছি 8টা ধরে নিয়ে আসছি।
এটা মনিরা পরে মনে হয়, মনিরা পরে মাছ ভর্তা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
80 টাকা তুলা। আপনি আসেন না, আমরা যাবো। উনি
না না, ওনাদের করো।
বাইরে কিছু দাঁড়ান।
আমরা আস্তে আস্তে আপনার কষ্ট দেব না। ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে। ভালো আছেন? ভালো আছেন আপনি? ভালো আছেন? অনেকদিন পরে আপনাকে দেখা হলো। না, খুব ভালো লাগছে আপনাকে। আজকের প্রোগ্রামটা খুব ভালো লাগছে, আপনারা আসছেন, সবাই ভালো থাকেন। আপনার এই খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আপনারা একটু পরে খাবেন ইনশাআল্লাহ। Thank you, thank you.
অনেক অনেক। আচ্ছা, আমরা দরকার হয়
নামাজের পরে খালি। মাশাআল্লাহ, একটু এদিকে যাই ভাইয়া, একটু।
সবাই দাঁড়াবে, ছবি তুলবো কে? তুমি? ওরা খেলা তুলছে।
তুলছে?
আর আমরা এখানে দাঁড়াই।
আমরা জানি না।
আসেন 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 ভাই, আসেন।
ও ওকে ওকে।
মুস্তাক চলে আসেন এদিকে।
চলে আসেন।
আমি আসছি।
বাবে।
ওকে।
Thank you. একটু নাড়াচাড়া করি।
আমি ওখান দিয়ে যাব।
Thank you guys.
এই দুইটার মাঝখানে তো আমি একদম।
ওকে, ঠিক আছে।
Thank you.
ওকে, ঠিক আছে।
ছবিতে যান, ছবি। আমার কাছ থেকে, ও আমার কাছ থেকে।
হ্যাঁ তানজিমা, ঘাটা ঘাট তুলতে থাকো।
এটা পাপাকে অনেক লাইক করে কিন্তু। রেডি 1 2 3 না? মাশাআল্লাহ।
Thank you Tanjima. তাই তো।
কাছে যেতে হবে না।
ভাবি পারে।
এই কিসের? এই কিসের?
কি বিপদে আছে? সামনে ঠিক আছে নি ভাবি? এদিকে না ওইদিকে? আরে এদিকে বসেন সুন্দর করে। আর কোনো তানজিমা আস্তে আস্তে কাছে আস।
ঠিক আছে, পয়সা লাগবো না।
উপরে ধরো।
দর্শক, পরিশেষে বলবো সবাইকে, যদি আজকের অনুষ্ঠানটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ, বাই।